পৃথিবীতে এমন একজনও নবী বা রাসূল নেই যিনি কষ্ট ছাড়া মৃত্যুবরণ করেছেন। ভাবুন তো, আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন তারাই জীবনে পেয়েছেন সবচেয়ে বেশি পরীক্ষার মুখোমুখি। তাহলে আমরা সাধারণ মানুষ কি? আমরা তো আল্লাহর প্রিয় বান্দা হওয়ার দাবি করতে পারি না, অথচ আমরা সামান্য কষ্ট এলেই ভেঙে পড়ি। প্রশ্ন করি, কেন শুধু আমাকেই এসব সহ্য করতে হচ্ছে? মনে রেখো, নবী রাসূলদের কষ্ট ছিল আল্লাহর পরীক্ষা, আর আমাদের কষ্ট একইভাবে এক একটা পরীক্ষা। কষ্ট মানেই শাস্তি নয়, কষ্ট মানেই হয়তো আল্লাহ আমাদের গুনাহ মাফ করছেন, আমাদের ঈমান পরীক্ষা করছেন, অথবা আমাদের আরও কাছে টেনে নিচ্ছেন। তাহলে আমাদের কাজ কি? ধৈর্য ধরা, আল্লাহর উপর ভরসা রাখা, আর বিশ্বাস করা প্রতিটি দুঃখের পরেই আছে শান্তি। যেমন আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। নবী রাসূলরা কষ্টে থেকেও আল্লাহকে পেয়েছেন, আল্লাহর প্রেমে ডুবেছিলেন। আমরা যদি সাধারণ বান্দা হয়ে সামান্য কষ্টে ভেঙে পড়ি, তাহলে কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হব? তাই জীবনের কষ্টকে ভয় পেও না, বরং এটাকে আল্লাহর রহমত মনে করো, কারণ কষ্টই তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাবে।